ফুটবল একটা শারীরিক পেশি শক্তির খেলা, এখানে লাল কার্ড খুব স্বাভাবিক একটা বিষয়। অনেক প্লেয়ার আছেন যারা সকাল বিকাল নাস্তা করেন লাল কার্ড দিয়ে, কিন্তু এরপরেও কিছু খেলোয়াড় আছেন যারা পুরো ক্যারিয়ারে একটাও লাল কার্ড পাননি। কি আজব ব্যাপার! প্রথমে যদি এই তালিকায় কারো নাম আসে সেটা আর কারো নয়, বর্তমান চেলসি ক্যাপ্টেন থিয়াগো সিলভাকে রাখতে হবে সবার আগে। যেখানে একজন ডিফেন্ডারের কাজই হলো সবাইকে ল্যাং মারা, সুযোগ পেলেই ফেলে দেওয়া, সেখানে ডিফেন্ডার হয়েও তার পুরো ক্যারিয়ারে নেই কোনো লাল কার্ড। ভাবতে পারেন ব্যাপারটা। এই জন্যই ব্রাজিলিয়ান এই ডিফেন্ডারকে বলা হয় মিস্টার ক্লিন। পক্ষ প্রতিপক্ষের সবাই তাকে পছন্দ করেন। আপনি চাইলে আপনার ভাঙা নাক ঠিক করতে পারবেন, কিন্তু আপনাকে কাটিয়ে করা গোলে ফুটো হয়ে যাওয়ার সম্মান কোনোদিন ফিরিয়ে দিতে পারবেন না। আর্সেনালের বিপক্ষে ডিফেন্ড করতে গিয়ে নাক ভেঙে এই কালোজয়ী কথাটি বলেছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্ডার নেমানিয়া ভিডিচ। কথাটা ভুল নয়, একজন ডিফেন্ডারের সব কিছুই নির্ভর করে তাদের জাল অক্ষত রাখার উপর, আর তা করতেই অ্যাগ্রেসিভ হয়ে কার্ড দেখার ঘটনা তো স্বাভাবিক। আর ডিফেন্ড করতে হয়ে লাল কার্ড দেখা নতুন কিছু নয়। তবে কেউ কেউ আছেন যারা লাল কার্ডকে শিল্পে পরিণত করে ফেলেছেন। তবে এমন অনেকে আছেন যারা কিনা পুরো ক্যারিয়ারে একটাও লাল কার্ড পাননি। ফ্রান্সের ফুটবল ইতিহাসের প্রথম যুগের তারকা ছিলেন মিশেল প্লাতিনি। ফ্রান্সের ইতিহাসের সেরা দল এসেছিল প্লাতিনির হাত ধরেই। প্রথম শিরোপা এসেছিল তার অধিনায়কত্বে। তার অসাধারণ নৈপুণ্যে উনিশশো চুরাশি সালে প্রথমবারের মতো ইউরো জেতে ফ্রান্স। টানা তিনবার ব্যালন ডি'অর জেতা মিডফিল্ডার খেলেছেন, নিজের সেরা খেলা দেখিয়েছেন জুভেন্টাসের জার্সিতে, জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগও। তাকে আইডল মেনেই উঠে এসেছিলেন জিনেদিন জিদান, দিদিয়ের দেশম, এমানুয়েল পেতিতরা উপহার দিয়েছেন বিশ্বকাপ। ক্যারিয়ারে ছশো পঞ্চাশের উপর ম্যাচ খেলেও তার নামের পাশে জমা পড়েনি কোনো লাল কার্ড। এরপরের নামটি রাউল গঞ্জালেস। তার জন্য পুরো দলের নামই বদলে গিয়েছিল একসময়। রিয়েল মাদ্রিদকে এখনও ভালোবেসে অনেকে ডাকে রাউল মাদ্রিদ নামে। স্প্যানিশ এই স্ট্রাইকার হয়ে আছেন রিয়ালের ইতিহাসে অবিস্মরণীয়। সতেরো বছরের ক্যারিয়ারে কম ভ্রমণ করেননি। রিয়াল বাদেও গায়ে জড়িয়েছেন শালকে, আল সাদ, নিউইয়র্ক কসমসের জার্সি। প্রতি মৌসুমে ফুটবলের সর্বোচ্চ লেভেলে ইতিহাসের অন্যতম সেরা ক্লাবে খেলেও লাল কার্ডের দেখা পাননি তিনি। আর রাউল যদি হন মিস্টার রিয়াল মাদ্রিদ, তবে পিয়েরো হবেন মিস্টার জুভেন্টাস। দুই দশকের বেশি সময় ধরে মাঠ দাপিয়ে বেরিয়েছেন আলেসান্দ্রো দেল পিয়েরো। দু বিশ্বকাপ জয়ী ইতালির মূল স্ট্রাইকার ছিলেন তিনি। ক্যারিয়ারের শুরুতে আর শেষে চার মৌসুম বাদে পুরো ক্যারিয়ারই কাটিয়েছেন জুভেন্টাসে। ক্লাবের জার্সিতে পাঁচশো পঁচাশি ম্যাচে গোল করেছেন দুশো চৌত্রিশটি আর ইতালির জার্সিতে একানব্বই ম্যাচে সাতাশ। ফুটবল মাঠে তার মতো ঠান্ডা মাথার ফিনিশার, স্পিডি আর পজিশনিং সেন্সওয়ালা খেলোয়াড় বর্তমান ফুটবল বিশ্বে খুব কম দেখা যায়। আর তার সাথে কেকের উপর টপিং হিসেবে পুরো ক্যারিয়ারে লাল কার্ড না দেখার রেকর্ড। এছাড়া পুরো ক্যারিয়ার জুড়ে শান্তশিষ্ট থাকা জাভি হার্নান্দেজ কখনো দেখেননি লাল কার্ডের মুখ। জাভির নাম থাকবে কিন্তু ইনিয়েস্তার নাম থাকবে না, তা কি কখনো হতে পারে? দু বিশ্বকাপ ফাইনালে এক গোল করে পুরো পৃথিবীর চোখে হিরো হয়ে গিয়েছিলেন আন্দ্রেস ইনিয়েস্তা। স্পেনের শৈল্পিক মিডফিল্ড টিকি টাকার মূল কারিগর ছিলেন তিনি। স্পেনের ইউরো বিশ্বকাপ ইউরো ট্রিওর মূল কারিগর ছিলেন ইনিয়েস্তা। শেষ বয়সে জাপানে খেলতে যাওয়ার আগে খেলেছেন বার্সেলোনার হয়ে। প্লেমেকার হিসেবে সাতশো পঞ্চাশটিরও বেশি ম্যাচ খেলে লাল কার্ড দেখেননি কখনো। এদের বাহিরে ফিলিপ লাম, লিনেকারও পাননি কোনো লাল কার্ড।